তো বন্ধুরা তোমরা আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে আমার সব তোমাদের ভালোবাসাতেই। তো যাই হোক বন্ধুরা, আমি একটা ড্রাগন ফল নিয়ে এসেছি আজকে। তো এই ড্রাগন ফলটা কী মশলা দিয়ে খেলে হেভি খেতে লাগে, তো যারা জানো না তারা ভিডিওটা একবার দেখে নাও ভালো করে। তো দেখো আমি এটাকে এখন কাটছি ড্রাগনটা। তো মাঝখানটা দেখো কেমন দেখতে লাগে। আর এর অনেক কিছু উপকারিতাও আছে, ভালো উপকারিতাও আছে। যাই হোক মোটামুটি সব বলছি তোমাদেরকে, তোমরা দেখো এই যে ভেতরটা অংশ দেখো, এটা এই কালো কালো এগুলো কালো জিরের মতো বীজ ওটা, ঠিক আছে। আর এই খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে পুরো একদম। ভেতরে দেখো একদম সাদা, এটা আর লাল রঙের পাওয়া যায়। এই যে সাইডে যে খোসাটা রয়েছে ঠিক এরকম কালারও একটা আছে, একটা হলদে কালারও আছে, লেবু টাইপের আর কি। তো দেখো এরকম ছাড়ানোর পরে এটা একদম পুরো সেই লিচুর মতো, যে লিচু যেমন হয় ঠিক সেরকম বেরিয়ে আসছে। আর এটা পুরোটাই বীজে ভরা, বীজ যখন খাবে বীজগুলো বেশ দাঁতে লাগবে, খুব সুন্দর লাগে। ওটা এই বীজ তো ছাড়ানো যায় না, এই বীজগুলো খাওয়া যায়। আর এটাকে প্রথমে আমি এটা কেটে নিচ্ছি। তো এর যে উপকারিতাগুলো, উপকারিতা তোমাদের বলেছি, এটা খেলে কী কী হয় না, মানে হজমের উন্নতি ঘটায়, ঠিক আছে, চুলের জন্য খুব ভালো এই জিনিসটা। তারপরে সুস্থ হাড়, মানে হাড় ভালো থাকবে, চোখ ভালো থাকবে, বার্ধক্যজনিত ত্বকের বিরুদ্ধে এটা লড়াই করতে পারে, তারপরে ক্যান্সারের ঝুঁকি কমায়, ডায়াবেটিসের ঝুঁকি কমায় ড্রাগন ফল। তো এর অনেক রকম উপকারিতাও আছে। আবার অপকারিতা আবার কি, বেশি খেলে আবার মুশকিল আছে, বেশি খেলে আবার তোমাদের এটা থেকে অ্যালার্জিটা বেশি হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, তো তোমাদেরকে এটাই বলার আমার যে এই ফলটা নিয়ে আসার পরে যখন কাটবে, কাটার পরে তোমরা এতে একটা মশলা দেবে, সেই মশলাটা দিলে হেভি টেস্ট লাগবে। তো আমিও জানতাম না, আমি কী করে জানলাম, আমি যখন বাজার থেকে কিনলাম তো আমরা বললাম দাদা মিষ্টি হবে তো? তখন ওনারা বললেন যে হ্যাঁ অবশ্যই মিষ্টি হবে, আপনি এক কাজ করবেন, এটা আপনি একটা চাট মশলা নেবেন, চাট মশলা কিনে ওর উপরে ছড়িয়ে দেবেন, খেতে খুব সুন্দর লাগবে। তো আমরা একটা চাট মশলা বাড়িতে রেডি করাই ছিল একদম। তো সেই চাট মশলা আমরা উপরের দিক থেকে দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়েছি হালকা করে, দেখো উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো চাট মশলা দিয়ে খেলে তোমরা এই প্রত্যেকবারই খাবে, মনে হয় আবার নিয়ে এসে খাই, এত সুন্দর টেস্ট। তো যাই হোক, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে এটা মানে বললাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যেন একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর তাতে পাঁচটা লোকের উপকার হবে, যারা খেতে ভালোবাসে তাদেরও জান না না তারাও জানতে পারবে আর কি। দেখো আমি চাট মশলা ছড়িয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো। আর তোমরা যদি মানে খাও আমাকে কমেন্ট করে জানাবে দাদা খেয়েছি কেমন লাগলো জানিও। চলো বাই বাই, ভালো থেকো।